কাকির মা
যে ডাক দিবে কোথায় কাকিমা, আমাকে চারটা ভিক্ষে দিয়ে যান,
আমার সাথে খয়রাত দিয়ে যান, আর কে দিয়ে আসে এমনি কেমন আঠু যায় কামড়া ধরবে।
আরে খসখস করে কামড়ায় ধরবে।
তুই শনিবার কর, আমি কামড় দেবে একটু রিস্ক করবে,
আমি অনুমান করবো বিশ্বে একেবারে জর্জরিত হয়ে যাবে, নিচে হবে না মানে
আমি তো মিশাবো না, তখন কুকুরি ভাষা করে যাবে
তোমার নাকের সামনে থাকবে। ভাইয়া
আমার মুখ ধরে, তার মাথা বানায় দেবো।
কি করবে তুমি?
এ বাবা, তুই একটা জিনিস খেয়াল করেছিস, কুকুরি সব জায়গায় রোমা হয়, কিন্তু এক জায়গায় রোমা হয় না।
আজকে কালাচাঁদের কাছ থেকে শুনে দেবো কুকুরের কোথায় রোমা হয়।
পিছনে একটা handle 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 last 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 ওই লাস্টের পিছনে দেখবে একটু জায়গায় বাকুল বুকুল বাকুল বুকুল বাকুল বুকুল বাকুল বুকুল করে, ওই কিন্তু শেষ হয়ে থাকে।
ওটাকে বলে হ্যাঁ
ওই জায়গায় আমি এমন কামড় দেবো, ও দশ পনেরো কুড়ি দিন একেবারে হাগা পোতা বন্ধ হয়ে যাবে, সমস্ত গুতে ফেলায় ভর্তি ভর্তি যাবে।
কালাচাঁদ কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, সেই জন্য কি মানুষ হয়ে কুকুরকে কামড়ানো সম্ভব হয়?
এ না, ও কামড়াবে না, বউ তামাক খাবানে
এ ভাই, তোমাকে আর একটা জিনিস নিতে হবে।
আছে মতে না।
আজকে মন মন মনের কথা বলবো তোমাকে, এই নিদারুণ ঝোলা তোমার কাঁধে ঝুলিয়ে দেবো।
এ সোনারা কয়ের বাতি জানিস, শোন, ছোলা, কলেরা, গুটি, পিটি, বক্স, কমাপি, খেদনি, চুলকনি, একজিমা, ফেস পাউডার, ছোট ভাইয়ের নাম ভাইরাস, আর কাছে কলেরা।
ভাই ভাই, এ কলেরা না কলেরা, এই ঝোলা কোথায় কোথায় লেগেছে, কত গ্রাম, কত নগর, কত শহর, আজকে লোক সমাজে খুলে বলো।
হয় কলেরা লাগলে মানুষ বাঁচে না। এ সোনা লাগলে সাউথ কারে শরণখোলা, রায়ন্দা, তাফাল বাড়ি, গরু ছাগল মরে সব বাটকায় রয়েছে। প্রথম ঢাকা, এ ঢাকা তুষকালী মাঠ বাড়ি হলদবন্দর আলীর বন্দর কচুর পাতা চন্দনে উড়কো ব্যাক কোলে থেকে পড়তে একটা বনে হলদু আমার বোনের লক্ষ্মী খালি বয়স সঙ্গে জালডাঙ্গা পেঁয়াজ বনে গোবর্ধন দন পোতা বারে সাইনবোর্ড মসজিদ তত পেতাপুর গোপালপুর চরপুর কে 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 আনে ওই গ্রামটা পেয়ানে দত্তি দত্তি তখন কে কে তোমার ভাই দত্তকাটি কাকার বিল ফতেপুর জায়গা পেতে
ঢাকা আর বলতে হবে না,
দে পাড়া কান্দা পাড়া গোটা পাড়া
বুকে বেঁধে যাবো ভাই, বুক মাজিয়ে দেবো।
সব চালা।
কালাচাঁদ, তুমি আমার সঙ্গে চালাকি করলে, আমিও তোমার সঙ্গে ছোট্ট একটা চালাকি করি।
কি করেছিস তুই আমার সাথে?
এটারও একটা নাম আছে, যেটাকে বলে খয়রাত করা ক্ষতি।
কি ওরে শালার মুরগের ডিম, তুমি বাজারে সাহায্য চলো, ওনে মুরগির ডিম বাড়ি ওষুধ দেবো না, আমি আগে দেবো।
তুমি হেঁটে দিবে, কিন্তু কালাচাঁদ একটি কথা, নগর মাঝে গিয়ে কারোর সঙ্গে কোনো খারাপ কথা বলবে না।
কি ও ভাই, আচ্ছা যদি ভিক্ষা করতে আমি যাই তাই না, বাড়ির মধ্যে ডুয়ে যায় কিছু করা লাগবে না?
এই হ্যাঁ বলবে, বাড়ির মা সকল বাবা সকল বাড়ি আছেন নাকি, আপনাদের দরজা ফকির খেলা কিঞ্চিত ভিক্ষা দিলে সোজা চলে বিদায় হয়ে যায়।
নে তুই আজকে যা, আমি কালকে যাবো না, আজকে আমার সময় নেই, মিটিং আছে বাজারে।
কেন কেন?
এ তুই আজকে দে মা ক, আর আমি কাল দে বিয়েন কবানে। পাগল ছাতাও তোমার গায়ে ফেলাবান।
তোমাকে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে দেবো। এই কালাচাঁদ, তোমাকে কেউ ভিক্ষা দিবে না।
এ তাই দে মা কবানে। এ আমি যে মা কব কি, একবার করলে কি হবে কি?
হ্যাঁ হ্যাঁ,
এ একবার করলে কি হবে, মা করলে কি কি? এ মেঘাই মনে হয় বাড়িতে কই আইছে, গোশাল মা কবে না গোশাল।
এই কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না।
হে
আরে কে
দি আন্ডারস্ট্যান্ড thank you হাত কুলু কুলু ভাবসাব, এই সব ওই এক কারবার।
এ তার মানে কি? এ কোথায় চলেছো?
আমি গ্রামে যাচ্ছি।